সুন্দরবনের পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের অধীনে করমজল পর্যটন কেন্দ্র। নদীপথে খুলনা থেকে প্রায় ষাট কিলোমিটার এবং মোংলা থেকে প্রায় আট কিলোমিটার দূরে এ পর্যটন কেন্দ্রটির অবস্থান। একটি ইকো ট্যুরিজম কেন্দ্র ছাড়াও এখানে আছে হরিণ ও কুমির প্রজনন কেন্দ্র। মোংলা থেকে ইঞ্জিন নৌকায় চড়লে করমজলের জেটিতে পৌঁছানো যাবে এক থেকে দেড় ঘন্টায়। পর্যটন কেন্দ্রটির শুরুতেই বিশাল আকৃতির মানচিত্র সুন্দরবন সম্পর্কে সম্যক ধারণা দেবে। মানচিত্র পেছনে ফেলে বনের মধ্যে দক্ষিণে চলে গেছে আঁকাবাঁকা কনক্রিটের তৈরি হাঁটা পথ। পথের নাম মাঙ্কি ট্রেইল। এ নামের সার্থকতা খুঁজে পাওয়া যায় ট্রেইলে পা ফেলার সঙ্গে সঙ্গেই। পুরো ট্রেইল জুড়ে দেখা মিলবে সুন্দরবনের অন্যতম বাসিন্দা রেসাস বানরের। পথের দুই ধারে ঘন জঙ্গল, দুই পাশে বাইন, কেওড়া আর সুন্দরী গাছের সারি। এ বনে বাইন গাছের সংখ্যা বেশি। কনক্রিটের পথ কিছুদূর যাওয়ার পরে হাতের বাঁয়ে শাখা পথ গিয়ে থেমেছে পশুরের তীরে। শেষ মাথায় নদীর তীরে বেঞ্চ পাতানো ছাউনি। মূল পথটি আরও প্রায় আধা কিলোমিটার দক্ষিণে গিয়ে ছোট খালের পাড়ে থেমেছে। পথের মাথায় এখানেও একটি শেড রয়েছে। সেখান থেকে আবারও পশ্চিম দিকে কনক্রিটের ট্রেলটি চলে গেছে কুমির প্রজনন কেন্দ্রের পাশে। এই ট্রেলের মাঝামাঝি জায়গায় নির্মাণ করা হয়েছে একটি পর্যবেক্ষণ বুরুজ। এর চূড়ায় উঠলে করমজলের চারপাশটা ভালো করে দেখা যায়। কনক্রিটের তৈরি ট্রেইলের একেবারে শেষ প্রান্তে কুমির প্রজনন কেন্দ্র। বাংলাদেশে প্রথমবারের মতো কৃত্রিম উপায়ে কুমির উৎপাদনে মূল অবদান তাদেরই। লোনা পানির এই প্রজাতির কুমির আশি থেকে একশো বছর বাঁচে। করমজল যেতে হয় পশুর নদী পাড়ি দিয়ে। এই নদী সবসময় কম বেশি উত্তাল থাকে, তাই ভালো মানের ইঞ্জিন নৌকা নিয়ে যাওয়া উচিত। আগেই নিশ্চিত হয়ে নিন নৌকায় পর্যাপ্ত লাইফ জ্যাকেট ও লাইফ বয়া আছে কিনা। বনরক্ষী ছাড়া জঙ্গলের ভেতরে ঢুকবেন না। হরিণ ও কুমির প্রজনন কেন্দ্রের কোনো প্রাণীকে খাবার দিবেন না। স্বল্প খরচে এবং একদিনে যারা সুন্দরবন ভ্রমণ করতে চান তাদের জন্য একটি আদর্শ দর্শনীয় স্থান করমজল ইকো ট্যুরিজম কেন্দ্র। সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের অধীন করমজল পর্যটন কেন্দ্রটি ভ্রমণ পিপাসুদের কাছে একটি আকর্ষণীয় স্থান।
করমজল বাংলাদেশের বন বিভাগ কর্তৃক পরিচালিত একটি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। এখানে পর্যটক ও গবেষকদের জন্য বিভিন্ন ধরনের প্রাণীর সংরক্ষণ এবং প্রজনন কার্যক্রম পরিচালনা করা হয়। উল্লেখযোগ্য প্রাণীর মধ্যে রয়েছে চিত্রা হরিণ, লোনা পানির কুমির এবং বিভিন্ন প্রজাতির বানর ও সরীসৃপ, বিভিন্ন প্রজাতির পাখি ও অন্যান্য বন্যপ্রাণী। সুন্দরবনের উপরিভাগের সবুজভাব নয়নাভিরাম এ দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। করমজল ভ্রমণের জন্য বছরের নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সময়টি সবচেয়ে উপযোগী। এ সময় আবহাওয়া শীতল ও শুষ্ক থাকে, যা বনে ভ্রমণের জন্য অনুকূল। তবে বর্ষাকালে করমজলের সবুজ পরিবেশ ও নদীর সৌন্দর্য ভিন্ন মাত্রার অভিজ্ঞতা দেয়, যদিও যাত্রা কিছুটা কঠিন হতে পারে। করমজল হচ্ছে সেই স্থান যেখানে আপনি আধুনিক জীবনের কোলাহল থেকে কিছুটা দূরে গিয়ে প্রকৃতির একান্ত সান্নিধ্যে থাকতে পারেন। এটি সুন্দরবনের অনন্য সৌন্দর্য ও বৈচিত্র্যকে স্বল্প সময়ে এবং নিরাপদভাবে অনুভব করার একটি অসাধারণ সুযোগ। গবেষক, পরিবেশপ্রেমী কিংবা শুধুই প্রাকৃতিক সৌন্দর্য অনুসন্ধানী সবাইকে একবার হলেও করমজল ঘুরে আসার আহ্বান জানানো যায়।